ছয় বছরের দাম্পত্য জীবন, কোলজুড়ে দুই বছরের ফুটফুটে এক শিশু, সবই ভেঙে গেল এক অন্ধকার প্রেমের ফাঁদে। গভীর রাতে আপত্তিকর অবস্থায় ধরা পড়লেন গৃহবধূ। শাশুড়ির হাতে সব ফাঁস, শুরু হলো দাম্পত্য বিষ, শেষ হলো দুই প্রাণের বিষপানে। চরম নাটকীয় হৃদয় বিদারক ঘটনা ঝিনাইদহের শৈলকুপা উপজেলার রঘুনন্দনপুর গ্রামে।
তুই বলি গা তো বলতে পারলে না সেটা ভালো। আর বউ কাছে কি মজে যাচ্ছে, মোবাইল ঠান্ডা আসছে।
পরিবার সূত্রে জানা যায়, আলামিন ছয় বছর আগে প্রেম করে বিয়ে করেন একই উপজেলার কামান্না গ্রামের সাথী খাতুনকে। দাম্পত্য জীবনের শুরুটা স্বাভাবিক থাকলেও পরবর্তীতে নানা বিষয় নিয়ে কলহ দেখা দেয়। এই কলহের আগুনে ঘি ঢালে একই এলাকার আলী নামের এক যুবকের সঙ্গে সাথীর গোপন সম্পর্ক। বারোই জুন গভীর রাতে ওই গোপন সম্পর্ক ফাঁস হয়ে যায়। আলামিনের মা ফাইমা খাতুন নিজ বাড়িতেই ছেলের বউকে পরকীয়া প্রেমিকের সঙ্গে আপত্তিকর অবস্থায় হাতে নাতে ধরে ফেলেন। গৃহবধূ সাথী তখন শাশুড়িকে হুমকি দেন বিষয়টি গোপন রাখতে। পরদিন এ নিয়ে বসে পারিবারিক সালিশ বৈঠক। অপমান আর উত্তেজনার এক পর্যায়ে বিকেলে হারপিক পান করেন গৃহবধূ সাথী। তাকে উদ্ধার করে শৈলকুপা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করা হয়। সেখানে মেয়েকে দেখতে যায় আলামিনের শাশুড়ি। সব জেনে শুনেও মেয়ের পক্ষ নিয়ে গালিগালাজ, মানসিক আঘাত, এমনকি মামলার ভয় দেখানো হয় আলামিনকে। অপমানিত ও ক্ষুব্ধ আলামিন সেদিনে সন্ধ্যায় নিজ বাড়িতে ফিরে বিষ পান করেন। পরে পরিবারের লোকজন টের পেয়ে তাকে উদ্ধার করে কুষ্টিয়া সদর হাসপাতালে নেওয়া হলে চিকিৎসাধীন অবস্থায় শেষ নিঃশ্বাস ত্যাগ করেন।
ছেলে যখন ওর বাসায় আসে, ওর শাশুড়ি দেখে ফেলে, ওই সময় আলামিন বাড়ি ছিল না। ওই সুযোগে মোবাইলের মাধ্যমে হোক আর যে মাধ্যমে হোক ওই স্যারেরা ডাইকে আনে। যখন ওর শাশুড়ি দেখে ফেলে চিৎকার করতেছিল, তখন ওরা ও হুমকি দিছিল যে ওর সাওয়াল আর ওর শাশুড়িরে গলা কাটবি, বটি দিয়ে গলা কাটবি।
আলামিনের মা ফাইমা খাতুন বলেন, আমি নিজ চোখে সব দেখেছি। ছেলের সংসারটা ওর চোখের সামনেই পুড়ল, কিন্তু কিছুই করতে পারলাম না।
আর মনে খাইছে ওই বিটা জন্য বিটা একদের সাথে লাইন করেছে, ওই লাইন করেছে তার সাথে ঘষা করতে পারতে পারেছে। আমরা ধরেছি, ধরে তারপর আমি আমি দেখো স্যার ঘরে কিটা কাছে কি কিছু কেউ নাম কাছে ঘরে দেখো আর স্যার কাছে কি যে আব্বা, তার কাছে আব্বা ওই শোন থাপা মারলি শোনা বানাল আমি সওয়ালের লগে কাছে কি চুপ কর, শোনার মা কাছে চুপ কর।
হাসপাতালে শুয়ে থাকা সাথী খাতুন দাবি করেন, আমার কোনো সম্পর্ক নেই, শাশুড়ি মিথ্যে অপবাদ দিচ্ছে, লজ্জায় অপমানে আমি বিষ খেয়েছি।
ছিলাম, তারা এটা মিথ্যা সন্দেহ করে আমাকে ফাঁসাইছে। ফাঁসানোর কারণে মিথ্যা মিথ্যা সন্দেহ করে এটা বলেছে। বলার কারণে দুটো জীবন, একটা জীবন চলে গেছে আর একটা জীবন এখনো যায়নি।
শৈলকুপা থানার ওসি মাসুম খান জানান, বিষয়টি খতিয়ে দেখা হচ্ছে, লিখিত অভিযোগ পেলে তদন্ত সাপেক্ষে ব্যবস্থা নেওয়া হবে। পরকীয়া কেবল সম্পর্ক নয়, এটা একটি নীরব ঘাতক। যেখানে প্রবেশ করে সেখানেই ভালোবাসার মৃত্যু ঘটে, পেছনে ফেলে শুধু কান্না আর কানামাছি।